তাই তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না।
রেডি আছো? কারা কারা হাত উঁচু করো দেখি। আহ, প্রশ্ন ভালো করে শুনতে হবে, যে উত্তর দেবে তার কাছে মাইক্রোফোন চলে যাবে, ঠিক আছে? আগে হাত উঁচু করবে, যার জানা থাকবে সে আগে হাত উঁচু করবে, ঠিক আছে? এখন হাত নামাও। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না। কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না, কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না। আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না।
রেডি আছে সবাই? প্রথম আমি আগে বলেছি তিনটে প্রশ্ন বাচ্চাদের জন্য। এই তিনটে প্রশ্ন যার জানা থাকবে আগে হাত উঁচু করবে, ঠিক আছে? তার কাছে মাইক্রোফোন চলে যাবে এবং যে এই উত্তর দিতে পারবে তার জন্য সুন্দর একটা পুরস্কার এখানে অপেক্ষা করছে, ঠিক আছে? এরা মনে মনে ভাবতেছে কি প্রশ্ন করবে আজকে, তার নেই ঠিক। এদের বুকের ভেতর অটোমেটিক বিশ্বকাপ খেলা শুরু হয়ে গেছে। এখন যে ভয়ের কোনো কারণ নেই, প্রশ্ন খুব সহজ এবং সোজা, ঠিক আছে? এখন প্রশ্নটা কি কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল।
এখন হাত না, এই সবে দুটো হয়েছে, ভালো করে শোনো, যখন আমি বলবো কে বলবে তখন হাত উঁচু করবে, ঠিক আছে? দুটো হয়েছে, আর একটা প্রশ্ন কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না, শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না, কোন মাসে দয়ার নবী এলো নামটি বলো না, কোন মাসে দয়ার নবী এলো, কোন মাসে দয়ার নবী এলো নামটি বলো না, দেখি কে পারে দিতে জবাব সামনে আসো না।
বলো দেখি কে পারবে। প্রথম প্রশ্ন যেটা ছিল, সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল? আর দ্বিতীয় নম্বর, কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল? আর তিন নম্বর যেটা ছিল যে কোন মাসে আমার আপনার নবী এই দুনিয়ায় এই দুনিয়ার বুকে এসেছিল?
প্রথম কোন মহিলা ঈমান এনেছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল?
এই দুটো প্রশ্ন হয়েছে, আর একটা কোশ্চেন বাকি আছে, ভালো করে শুনবেন, তারপরে হাত উঁচু করবেন। আমার দাদাভাই ওখানে মাইক নিয়ে দাঁড়িয়েছে, আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। আসুন, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না, শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না, কোন নারীর গর্ভে নবী ছিল সে নবীর পিতা ছিল না, কোন নারীর গর্ভে নবী ছিল সে নবীর পিতা ছিল না।
বলেন,
সাহাবাকে জিন্নুরাইন,
জিন্নুরাইন, বুঝতে পেরেছেন? কোন সাহাবাকে জিন্নুরাইন? কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলিত?
বুঝতে পেরেছেন আমার এই দুটো প্রশ্ন? আর একটা বাকি আছে, কোন সাহাবাকে জিন্নুরাইন বলা হতো আর কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলা হতো? বুঝতে পেরেছেন? আর একটা লাস্ট কোশ্চেন,
কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলিত? শেষে প্রশ্ন যুবক তোমার কাছে প্রশ্ন শোনো না, শেষে প্রশ্ন যুবক তোমার কাছে প্রশ্ন শোনো না, মোর দয়ার নবীর নানা জানের নামটি বলো না, মোর দয়ার নবীর নানা জানের নামটি বলো না।
বলেন কোন।